আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে চলে আসলাম আজকের লেনোভোর লো বাজেটের মিড কনফিগারেশনের কিছু ল্যাপটপ নিয়ে। আজকের কালেকশন হচ্ছে ফ্রিল্যান্সার, স্টুডেন্ট এবং কমার্শিয়াল পারপাসে এগুলো ব্যবহার করতে পারেন। লো বাজেট, যারা মোটামুটি বাজেটের মধ্যে ভালো কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, আজকের কালেকশনগুলি হচ্ছে তাদের জন্য। প্রতিটা ল্যাপটপেরই বডি কন্ডিশন ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো নিয়ে আসছে আপনাদের মাঝে। তো চলুন, প্রতিটা ল্যাপটপই আমি আলাদা আলাদা করে দেখে নিচ্ছি এবং এর কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে জেনে নিচ্ছি। প্রথমেই আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Lenovo T four seven zero S এর এই ল্যাপটপটি। এটার কনফিগারেশন হচ্ছে Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই SSD এবং বডি দেখতে পাচ্ছেন, T four seven zero S শব্দের অর্থ হচ্ছে এটা স্লিম বডি, এ কারণে এসটা দিয়ে দিয়েছে। এস দিয়ে বোঝানো হচ্ছে যে স্লিম বডি। এর প্রাইস ধরা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। এরপরে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে T four seven zero S এর এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে Core i five seven generation, eight G B RAM, D D R four চব্বিশশো বাসের এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই SSD পেয়ে যাবেন। এর ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি, আইপিএস এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় তিন ঘন্টা প্লাস। এবং এটার সাথে হচ্ছে এটার Touch Screen রয়েছে। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। পার্সোনালি পছন্দের একটি ল্যাপটপ, এটা হচ্ছে থার্টিন ইঞ্চি, এটার মডেল হচ্ছে এক্স থ্রি নাইন জিরো। এটা Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই SSD এবং এইট জিবি ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের র্যাম পেয়ে যাবেন। এই স্লিম বডির এই আকর্ষণীয় ল্যাপটপটির মূল্য ধরা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এই এক্স থ্রি নাইন জিরোর এই সিরিজের ল্যাপটপগুলি সাধারণত ফ্রিল্যান্সাররা বেশি পছন্দ করে থাকেন এবং স্টুডেন্টরা, কারণ একটু ছোট হওয়ার কারণে ক্যারি করতে বেশি কমফোর্টেবল হয়। এরপরে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে eight four eight zero S এর এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে Core i five eight generation। এটার সাথে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই SSD এবং এটার প্রাইস ধরা হয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। এবং এই ল্যাপটপগুলির বডির কন্ডিশন প্রথমেই যেরকমটা বলছিলাম, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ফুল ফ্রেশ, ফুল ব্ল্যাক কালারের ফ্রেশ ল্যাপটপের এই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলি মাত্র আঠাশ হাজার টাকার মূল্যের এই মডেলের ল্যাপটপ নিতে পারবেন। এটার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমার হাতে পরে যে ল্যাপটপটি আপনাদের সাথে পরিচয় করে দিব, এটা হচ্ছে T four eight zero S. তবে এটার স্পেশাল হচ্ছে এটা Touch Screen রয়েছে। এটার কনফিগারেশনও same, eight GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই SSD আর এর প্রসেসর হচ্ছে Core i five eight generation, four core eight থ্রেডের সিক্স এমবি ক্যাশের প্রসেসর পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথেই কিছু আকর্ষণীয় গিফট রয়েছে। গিফটগুলো হচ্ছে একটি মাউস পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন একটি মাউস প্যাড এবং এইগুলাকে ক্যারি করার জন্য পেয়ে যাবেন আকর্ষণীয় ব্যাকপ্যাক আর অরিজিনাল চার্জার তো রয়েছে। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা পেয়ে যাবেন তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি কেন বন্ধুরা, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের শোরুমে ল্যাপটপ আসেতে। ধন্যবাদ সবাইকে।